আমি এটা নেব। হ্যাঁ।
ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি Mirpur 1-এ। Hello viewers, this is me Tanjina Piyas Asha. চলে আসলাম আজকে ছোট্ট আরেকটা শপিং ব্লগ নিয়ে। আমাদের সবারই কিন্তু জুতা অনেক বেশি পছন্দ, আর আপনাদেরকে আজকে একটা সিক্রেট জায়গার সন্ধান দেব। সো এই money plant, indoor money plant আমার আসলে অনেক পছন্দের। আমি পিকচার ভিডিও নিতে গেলেই ওইটার একটা করে ছবি নিই। সো এই মিরপুর চলে আসছি। এটা হচ্ছে কিকশো ওয়ানের শোরুম Mirpur 1-এ। আমি ফুল অ্যাড্রেস আর ডিটেলসটা দিয়ে দেবো, প্রাইস সহ জুতার কালেকশন, জুতার কোয়ালিটি সব কিছু নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। কিকশো ওয়ান মেনলি হচ্ছে অনলাইনেও প্রোভাইড করে থাকে। ওনাদের পেজ, গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো অবশ্যই। সো এটা হচ্ছে কিকশো ওয়ানের শোরুম। দেখেন কত বিশাল জায়গা নিয়ে ভাইয়ারা শোরুমটা করেছে। আর জুতার কালেকশন নিয়ে আসলে বলার কিছু নাই, এখানে আপনারা লেডিস জেন্টস সবই পেয়ে যাবেন। তবে শুধু কালেকশন পেলে কিন্তু হবে না, কোয়ালিটিও আবার ম্যাটার করে। সো এখানে এসে আপনি জাস্ট জুতার প্রেমে পড়ে যাবেন।
রানিং জগিং স্পেশাল কিছু স্নিকার্স দেখাচ্ছি। এটা নাইকের রানিং জগিং স্পেশাল। সোলটা দেখুন কতটা পুরু, মানে যারা হাই সোলের স্নিকার্স চান তাদের জন্য বেস্ট। রেগুলার বিভিন্ন শপে 5 থেকে 6 হাজার দেয়, আমরা দিচ্ছি মাত্র 2800 টাকা। অরিজিনাল ইম্পোর্টেড বক্সের সাথেই পাচ্ছেন। আমি আরও কিছু স্নিকার্স দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এগুলো কিন্তু স্পেশাল এডিশন অ্যাম্বুশ। যারা ভিডিও মেকিংয়ের সাথে সংযুক্ত আছেন তাদের জন্য এগুলো বেস্ট। একবারে top notch premium quality product. টাঙ্গুলো দেখুন আপনার জ্যাকেটের হাতার মতো মোটা। প্রাইসগুলো দিচ্ছি মাত্র 2400 টাকা। আরও কিছু স্নিকার্স কালেকশন আমি দেখাচ্ছি অরিজিনাল বক্স সহ এগুলো। এই যে স্নিকার্সটা দেখুন, একেবারে ইউনিক একটি কালার ট্রাভিস স্কোয়াটের। ট্রাভিস স্কোয়াটের এই কালার আশা করি আপনি কোনো মার্কেটে পাবেন কিনা সন্দেহ আছে। প্রাইস করে দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা এই স্নিকার্সটি। আরও কিছু স্নিকার্স আমরা দেখাচ্ছি অরিজিনাল বক্স সহ এগুলো। আসিসের কথা না বললেন, এটা কিন্তু লেদার ফ্যাব্রিক্স। এই সোলটা দেখুন কতটা গ্রিপি। যারা রানিংয়ের জন্য প্রিমিয়াম কোয়ালিটি স্নিকার্স চান তাদের জন্য বেস্ট। আসিসের এই স্নিকার্সগুলো আমরা করে দিচ্ছি মাত্র 3300 টাকা। অরিজিনাল বক্স সহ পাচ্ছেন আসিসের এই স্নিকার্স। ব্যালেন্সিয়াগার মতো একটা স্নিকার্স দেখাচ্ছি, যারা একেবারেই মানে সক্সের মতো স্নিকার্স চান তাদের জন্য এগুলো বেস্ট। ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, ফুল ব্যান্ডেবল স্নিকার্স, ব্যালেন্সিয়াগা এখানে লেখা আছে। প্রাইস মাত্র 3200 টাকা। সবগুলোই কিন্তু আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, সবগুলোই চায়না থেকে আছে। ভিতরে ইতালি, মেড ইন ভিয়েতনাম অনেক কিছুই লেখা থাকে। জর্ডান 4 একেবারে মার্কেটের ক্রাশ একটা কালার, প্রাইস করে দিচ্ছি মাত্র 2800 টাকা। আমাদের কিন্তু শপেও রেগুলার প্রাইস এখনও 3200 করে দেওয়া আছে, শুধুমাত্র আজকে আপনার ভিডিওর জন্য এই প্রাইসগুলো। এরপরে এই যে আরও একটি স্নিকার্স ফুল হোয়াইট হাইনিক, এটা কিন্তু এয়ার জর্ডান 1 ফুল হোয়াইট একটা শেড, প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা এয়ার জর্ডান 1। এরপর আমি আরও দেখাচ্ছি এই স্নিকার্সগুলো। আর আরও একটি কথা বলে নিই, সবগুলোই কিন্তু বাজারে 1:1 গ্রেড বলে সেল করা হয়। আমরা ওই গ্রেড ট্রেড মেনশন করি না, কারণ চায়নাতে এগুলো কিছু বলে না। এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 3000 টাকা। নেক্সট আমি আরও একটি কালার ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি জর্ডান 4-এর এই যে কালারটি কিছুদিন আগেও কিন্তু অনেক বেশি ভাইরাল ছিল এই প্রোডাক্ট। এটা কিন্তু হোয়াইট লেদার ইউজ করা রয়েছে। রেগুলার বিভিন্ন শপে 5 থেকে 6 হাজার, বাট আমাদের কাছে নিলে পাচ্ছেন মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় জর্ডান 4-এর এই স্নিকার্সটি।
আর ভাইয়ার চয়েস আসলে অনেক বেশি সুন্দর, আমি যেটা দেখলাম প্রত্যেকটা কালেকশন আপনি মানে চোখ ফেরাতে পারবেন না। ভাইয়াদের একদম ট্রেন্ডি কালেকশনগুলো সবসময় রাখে অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন, কাজের ফিনিশিং, এগুলো কিন্তু সরাসরি একদম চায়না থেকে ভাইয়া ইম্পোর্ট করে আনে। তবে এগুলো বিভিন্ন জায়গায় ভিয়েতনাম, ইতালি বিভিন্ন স্টিকার দেখিয়ে সেল করে থাকে। আসলে ঘুরে ফিরে সবই আসে চায়না থেকে, চায়না থেকে ইম্পোর্ট করা হয়। দেখেন একটু ক্লোজলি দেখাচ্ছি শো কালেকশনের কোয়ালিটিগুলো যে কি বেস্ট। আপনারা জাস্ট আমি কি বলবো, বারবার যেটা বলতেছি যে আপনারা অবশ্যই আসবেন, দেখে ভিজিট করে নিয়ে যাবেন। আপনারা কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন রাখার সুযোগ পাবেন না। দেন এটারও প্রাইস ছিল শুধুমাত্র 3000 টাকা। এগুলোই শোরুমে আপনারা নিয়ে থাকেন 4-5 হাজার টাকা করে। সো ওনারা যেহেতু সরাসরি ইম্পোর্টার, ওনারা কিন্তু অনেক কম প্রাইসে আপনাদেরকে দিতে পারে। যখনই আপনারা হচ্ছে কোনো শপ থেকে নিতে যাবেন বা কোনো ডিলার রিটেলার থেকে নিতে যাবেন, তখন কিন্তু প্রাইসটা বেড়ে যায়। যেমন এটার প্রাইসটা ছিল শুধুমাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকায় এই কালেকশন, এগুলো আপনার দোকানে গেলে, অন্যান্য দোকানে গেলে আপনার কাছে 5-7 হাজার টাকা দাম চেয়ে বসে থাকবে। সো এটার প্রাইস ছিল 2000 টাকা। ভাইয়ারা যেহেতু সরাসরি ইম্পোর্ট করে থাকে, ওনারা কিন্তু অনেক কম প্রাইসে দিয়ে থাকে।
আর আপনাদের জন্য থাকছে ডিসকাউন্ট অফার। যারা আমার এই ভিডিও দেখে ভাইয়াদের থেকে প্রোডাক্ট নেবেন তারা পেয়ে যাবেন এক্সট্রা ডিসকাউন্ট। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিওটি মেনশন করতে হবে বা A for Asha mention করে ডিসকাউন্টটি নিতে হবে। চলুন এবার অ্যাড্রেস জেনে নিই।
আর অনলাইনে বিরিয়ানি দেখিয়ে আপনাদেরকে কাচ্চি বিরিয়ানি দিবে বলেই কিকশো ওয়ান কিন্তু মিরপুর একে নিয়ে নিয়েছে তাদের শোরুম। ফাঁকি দেওয়ার কোনো অপশন নেই, আপনারা আসবেন, দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে Mirpur 1 সোনি স্কোয়ারের ঠিক অপোজিটে তেলের পাম্পের পাশের বিল্ডিংটার চারতলাতে আসলে আপনারা কিকশো ওয়ানের শোরুমটা পেয়ে যাচ্ছেন।